কেরু একটি Bangladesh limited company.
বাংলাদেশ মূল উদ্দেশ্য বাংলাদেশ চিনি
Carew company বাংলাদেশের অন্যতম প্রাচীন ও সরকারি মালিকানাধীন একটি শিল্প প্রতিষ্ঠান।
প্রতিষ্ঠান দর্শনা চুয়াডাঙ্গা। এটা
এটি উনি আঠারোশো সাতাশি সালে স্থাপিত হয় এবং এর বর্তমান বাংলাদেশের চিনিকল কর্পোরেশন বিএসএফআইসি এর অধীনে পরিচালিত হয়।
দেখতে পাচ্ছেন, সম্ভব দেখানোর
আমরা যে কেরু কোম্পানিটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতেছেন, এটা বাংলাদেশের চিনি শিল্প এবং খাদ্য পানীয় দ্রব্য উৎপাদন করেন। এটা দর্শনা উপজেলা এবং চুয়াডাঙ্গা জেলার মধ্যে অবস্থিত।
যে এটা প্রথমে একটা সাধারণ
এটি বাংলাদেশের একমাত্র সরকারি কোমল পানীয় উৎপাদনকারী প্রতিষ্ঠান।
কেরুজ কোম্পানি ফটকের গেট, এখানে ডিউটিরত ভাইরা আছে। এই যে আমাদের আনসার ভাই।
বেরোনোর সময় এটা নিয়ে যাবেন, ওই পাশে ছায় দাঁড়ায়।
কেরুর যে কোম্পানি, কোম্পানির প্রকল্পের নাম B M R of Carew and co B D limited, প্রথম সংশোধিত প্রকল্প বাস্তবায়নে Bangladesh machine tools factory B M T F লি, গাজীপুর, ঢাকা, বাংলাদেশ সেনাবাহিনীর ব্যবস্থাপনায় পরিচালিত একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এই কেরু কোম্পানি। এখানে প্রচুর পরিমাণ যা সারা বাংলাদেশে যারা লাইসেন্স প্রাপ্ত তাদের মাধ্যমে বিক্রয় কাজ করা হয়।
ওর মধ্যে
এই কেরুজ কোম্পানির বাংলাদেশে প্রচারিত আছে। এটা বারো মাসে এখানে উৎপাদন হয়। শুধু শীতের সময় চিনি, এখানে আরও অনেক কিছু উৎপাদন হয়, চিনি, চিটাগড়, গুড়, আর ম্যাক্সিমাম টাইম অল টাইমে এখানে আমরা যেখানে যেই আছে কেরু, কেরুজ অথবা কেরু নামে যে পরিচিত আছে, এখানে ম্যাক্সিমাম সময়ে উৎপন্ন হয়।
কেরু কোম্পানির যে কেরু
এটা একটা রাজস্বীয় প্রতিষ্ঠান।
সারা বাংলাদেশে সাপ্লাই।
আমরা এখানে অবস্থান করছি, এখানেও অত্যন্ত ইয়ে পাওয়া যাচ্ছে, সেন্ট মানে গন্ধ পাওয়া যাচ্ছে। আসলে এটা আমাদের রাজস্ব কোম্পানি, সরকারের ভিতরে না প্রবেশ করে জনসাধারণ প্রবেশ না করতে দেওয়াটাই উত্তম। এটা আগে গেট, যে গাড়িগুলো লোড হয় সেই গাড়ির মালামাল দেওয়ার জন্য এই গেটটা ব্যবহার করা হয়। যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই এই কেরুজ কোম্পানির সাইড এবং অঙ্গ। এই টোটালি একটা ফ্যাক্টরি যেখানে প্রচুর তৈরি হয় সারা বাংলাদেশে। এর সাপ্লাই কাজ যারা লাইসেন্স প্রাপ্ত তাদের মাধ্যমে বিক্রয় হয় এবং নির্দিষ্ট একটা টাইমের মাধ্যমে।
এই কেরুজ কোম্পানির কর্মকর্তাদের জন্য যে গাড়িটি আছে, যে দেখতে পাচ্ছেন, এই গাড়িটি তারা ব্যবহার করে থাকেন। এইভাবেই এখানকার নির্দেশনা সবকিছু আর কি চলমান। এর থেকে মাথা ঘোরাইতে না ঘোরাইতেই একটি সুন্দর মসজিদ চোখে পড়ে গেল। মসজিদটা কেরুজ কোম্পানির দ্বারাই নিয়ন্ত্রিত এবং তার অর্থ অনেক এটা তৈরি। মসজিদটি অনেক সুন্দর।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন দারুল কোরআন, কেরুজ দারুল কোরআন হেফজখানা মাদ্রাসা, এটা স্থাপিত হয়েছে উনিশশো নিরানব্বই সালে। এখানে বাচ্চাদের হেফজ পড়া।